প্রথম টপিকটা হচ্ছে বল। আমরা যে অধ্যায়টা আজকে আমরা শুরু করতেছিলাম সেটা হচ্ছে কি বল, পদার্থের তৃতীয় অধ্যায় ফোর্স, অর্থাৎ কি বল। এই বলটা নিয়ে আমরা কি এই অধ্যায়টা শুরু করতেছিলাম। বল জিনিসটা কি, যা প্রয়োগের ফলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং সরি যা প্রয়োগের ফলে স্থির বস্তু কি গতিশীল হয় এবং কি গতিশীল গতিশীল থাকা বস্তু কি বেগের পরিবর্তন ঘটে, সেটাই হচ্ছে কি বল। মানে ধরো একটা ধরো এখানে একটা বস্তু থাকলো, এটা যদি এখানেই থাকে তাহলে তার কোনো কথা নাই। যদি এটা যার প্রয়োগের ফলে এটা এখান থেকে এখানে গেল, মানে এখানে গেল, অবশ্যই কোনো একটা কিছু প্রয়োগ করছে, যেটা প্রয়োগ করছে সেটাই হচ্ছে কি, সেটাই হচ্ছে বল, সেটাই হচ্ছে কি বল। অর্থাৎ কি যা প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল এবং কি গতিশীল থাকা বস্তু কি সমবেগে চলতে থাকে এবং কি বেগের পরিবর্তন ঘটে, সেটা হচ্ছে কি বল, সেটা হচ্ছে কি বল। বুঝতে পারছো? যা প্রয়োগের ফলে স্থির বস্তু গতিশীল এবং কি গতিশীল থাকা বস্তু কি বেগের পরিবর্তন ঘটে, সেটা হচ্ছে কি বল। তাহলে আমরা নেক্সট স্লাইডে যাই। দেখো পরের টপিক কি ছিল, বলছিলাম যে কি বলের বলের বল নিয়ে আহ তিনটা সূত্র আছে, যেটা কি নিউটনের তিনটা সূত্র আছে। নিউটনের তিনটা সূত্রের সাথে তোমরা আশা করি সকলে পরিচিত। এটা জিনিসটা কি ফিজিক্সের কি খুবই একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে কি নিউটনের এই তিনটা সূত্র। তার মধ্যে প্রথম সূত্রটা হচ্ছে কি, যদি প্রথম সূত্র সূত্রটা এমন, বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু চিরকাল স্থির স্থির থাকে এবং কি গতিশীল বস্তু চিরকাল সমবেগে কি গতিশীল থাকে। এটা হচ্ছে কি প্রথম সূত্র, এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। কি হচ্ছে? আর নিউটনের প্রথম সূত্র থেকে কি আমরা এই বল শব্দটা প্রথম আমরা কোন জায়গা থেকে জানতে পারি? এই নিউটনের প্রথম সূত্র থেকে আমরা কি বল শব্দটা প্রথম আমরা জানতে পারি। এই বল প্রয়োগ করার সাথে আরেকটা একটা রিলেটেড আছে, সেটা হচ্ছে জড়তা। প্রথম সূত্রের সাথে আরেকটা রিলেটেড আছে কি জড়তা। জড়তা অনেকে শুনছো, এই জড়তাও প্রথম সূত্রের সাথে রিলেটেড। কারণ কি, বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু স্থির থাকতে চায় এবং কি গতিশীল বস্তু চিরকাল কি সমবেগে চলতে থাকে। এই চাওয়ার যে একটা ধর্ম, এই ধর্মটা হচ্ছে কি, এই ধর্মটা হচ্ছে এই ধর্মটা হচ্ছে কি জড়তা। কি বললাম? বল প্রয়োগ করা না বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় এবং কি গতিশীল বস্তু চিরকাল কি গতিশীল থাকতে চায়। এই চাওয়ার যে ধর্মটা সেটা হচ্ছে কি জড়তা। আর এর সাথে কি তাহলে প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে কি তোমরা পারবা না? যদি প্রশ্ন আসে যে জড়তা কোন সূত্রের সাথে সম্পর্কিত, নিউটনের প্রথম সূত্রের সাথে সম্পর্কিত। কোন সূত্রের সাথে সম্পর্কিত? নিউটনের প্রথম সূত্রের সাথে কি এই জড়তা শব্দটা কি আহ পরিচিত। বুঝতে পারছো? হ্যাঁ দেখো সকল, তাহলে নিউটনের প্রথম সূত্র তাহলে আশা করি সকলে বুঝতে পারছো। তাহলে যদি পরীক্ষা আসে জড়তা রিলেটেড তাও আশা করি তোমরা পারবা। দেখো তাহলে কি আমরা পরের টপিকটা দেখি যাই, নিউটনের দ্বিতীয় সূত্র। তিনটা সূত্র খুবই ইম্পর্টেন্ট, তিনটা সূত্র কি খুবই ইম্পর্টেন্ট। আর নিউটনের তৃতীয় সূত্র কি? তৃতীয় দ্বিতীয় সূত্রটা হচ্ছে কি, দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তন। অর্থাৎ কি বললাম, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তার উপর প্রযুক্ত বলের কি সমানুপাতিক, এবং কি যেদিকে বল প্রয়োগ করা হয় বস্তুর ভরবেগের পরিবর্তনটা কি সেদিকে ঘটে। এই যে বললাম যে সেদিকে ঘটে, তার মানে কি এটা একটা কি রাশি, এটা একটা ভেক্টর রাশি। বল তো অবশ্যই ভেক্টর রাশি, যেহেতু মান আছে এবং কি দিক আছে, সেটা কি রাশি, ভেক্টর রাশি। ভেক্টর রাশি আশা করি তোমরা আমার আগে ক্লাস যারা করছো তারা অবশ্যই ক্লিয়ার হয়েছে। ভেক্টর রাশি, স্কেলার রাশি, এটা নিয়ে কি আমাদের একটা বিস্তর আলোচনা হয়েছে, সেখানে কি তোমরা আশা করি সকলে বুঝতে পারছো। দেখো তাহলে কি বললাম, নিউটনের দ্বিতীয় সূত্র। দ্বিতীয় সূত্র দেখো একটা প্রতিপাদন যেটাকে আমরা বলি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে বলছি কি বস্তুর ভরবেগের পরিবর্তন। কি বললাম, বস্তুর ভরবেগের পরিবর্তন। তাহলে ভরবেগ মানে কি এম ভি, ভরবেগ মানে কি এম ভি, তার মানে কি এম ভি পরিবর্তন বলছে না, তার পরিবর্তন কখন হয়, শেষ মাইনাস আদি, এটি তো পরিবর্তন, মানে দুইটা কি বিয়োগ ফলে একটা পরিবর্তন, যেহেতু আদি বেগ এবং শেষ বেগ আছে, এই শেষ বেগের সাথে কি পরিবর্তন। তাহলে ভরবেগ মানে কি, ভরবেগের পরিবর্তন মানে কি আদি ভরবেগ এবং শেষ বেগের বিয়োগ ফলে এটা কি পরিবর্তন। বলছে পরিবর্তন হার, হার মানে কি কোন হার মানে কি একক সময় যেটা হয়, তাহলে মানে কি টি দেওয়া ভাগ, কি বললাম টি দেওয়া ভাগ, তার মানে কি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার মানে কি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, তার উপর প্রযুক্ত বল, তার উপর প্রযুক্ত বল কোনটা এফ, তার উপর প্রযুক্ত বল কোনটা এফ, এফ এই এফটা কি তার সমানুপাতিক, তার সমানুপাতিক, কি বললাম তার সমানুপাতিক, এবং কি বস্তুর বল যেদিকে প্রয়োগ করা হয় ভরবেগের পরিবর্তনটা কি সেদিকে ঘটে। তাহলে কি বলছে বস্তুর ভরবেগের পরিবর্তন এর হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। এই সমানুপাতিক মানে কি এইটা বাড়লে এই এফটা যদি বাড়ে তাহলে কি এই পুরোটাই বাড়বে, আর যদি এই এফ কমে তাহলে কি পুরোটাই কমবে, এটা একটা সমানুপাতিক। এখন যদি প্রশ্ন আসে যে কি এফ ওয়ান বাই টি, এটা মানে কি, এটা মানে কি, এটা মানে হচ্ছে কি যদি বল প্রয়োগ করা হয় তাহলে কি আহ সময় কি কমবে, আর যদি সময় বাড়ানো হয় তাহলে কি বল আহ কমবে। তার মানে কি এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক, এটা কি সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এই জিনিসটা সবাই ক্লিয়ার হয়েছে আশা করি। তাহলে এই জিনিসটা কি বললাম, তাহলে দ্বিতীয় সূত্রটা বুঝতে পারছো। তার মানে কি যদি সময় বাড়ানো হয়, সময় আর বল এই দুইটা কি ব্যস্তানুপাতিক। আর যদি বলা হয় এই টোটালটার কথা, এই টোটালটা কি, এই টোটালটা হচ্ছে এফ এর কি সমানুপাতিক, এই এফ এর কি সমানুপাতিক। ভরবেগের পরিবর্তনের হার যদি বাড়ানো হয় তাহলে কি বলটাও বাড়বে, আর যদি ভরবেগের পরিবর্তনের হার যদি কমানো হয় বলটা কি কমবে। বুঝতে পারছো কি লিখছিলাম, এফ সমানুপাতিক M V minus M U by কি টি, এটা লিখছিলাম। তাহলে এখান থেকে আমরা এটা কমন নিতে পারি না, এফ সমানুপাতিক এম কমন নিলাম, তাহলে কি এখানে কি আসতেছে V minus U by T, এটা লিখতে পারি তো আমরা এই লাইনটা থেকে, তো আমরা অবশ্যই এই লাইনটা লিখতে পারি। আবার আমরা কি জানি এফ সমানুপাতিক এম V minus U by T মানে শেষ বেগ মাইনাস আদি বেগ বাই সময়। এটা মানে কি আমরা জানি কি এ ত্বরণ, এ কি ত্বরণ জানি আমরা, ত্বরণ সমান সমান কি শেষ বেগ মাইনাস আদি বেগ বাই কি সময়। এই জায়গায় এই লাইনটা থেকে শুধু এই এই যে জিনিসটা থেকে আমরা কি আনছি, এই জিনিসটা আনছি, বুঝতে পারছো? তারপরে আমার কি লিখছি তাহলে কি এফ। এখন যদি আমরা তোমরা এই জিনিসটা সকলে জানো, যদি সমানুপাতিক চিহ্নটা যদি তুলে দেই সেক্ষেত্রে আমরা একটা ধ্রুবক ইউজ করি। সমানুপাতিক যদি আমরা চিহ্নটা থেকে যদি সমান চিহ্নটা দেই সেখানে আমরা কি ইউজ করি, একটা ধ্রুবক আনতে হয়। কি ধ্রুবক আনতে হয়? তাহলে সমান is equal to কি, এখানে আমরা কি আনলাম, কি আনলাম কে। এখানে কি এই কে এর মান আমরা কি ধরে নেই, সাধারণত ওয়ান ধরে নেই। কি ধরে নেই, ওয়ান ধরে নেই। এটা নিয়ে অনেক একটা বিস্তার পড়াশোনা আছে, সেটা তোমাদের আপাতত লাগবে না, শুধু জেনে রাখো কি এই কে এর মান কি ধরা হয়, ওয়ান ধরা হয়। কে এর মান কি ধরা হয়, ওয়ান ধরা হয়। তাহলে কে এর মান ওয়ান ধরলে এফ is equal to কি এম এ। এই জিনিসটা তোমরা কি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট যদি লিখতে পারো তাও কম হয়ে যায়, বুঝতে পারছো? এই জিনিসটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই সূত্রটা তোমরা মানে সচরাচর ফিজিক্সের নাইনটি পার্সেন্ট জায়গায় কি তোমরা ইউজ করো না এই সূত্রটা। দেখো তাহলে আমরা এই জিনিসটা থেকে আমরা দেখো পরের টপিকটা নিয়ে আসতেছি। পরের টপিকটা কি, নিউটনের দ্বিতীয় সূত্র। তাহলে দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র কি, নিউটনের তৃতীয় সূত্র যদি তুমি সাধারণভাবে চিন্তা করতে চাও, ধরো এই যে একটা তোমার আমি আগে বুঝাই, ধরো এইখানে একটা জিনিস আছে, এই বলটা, এই বলটা কি, ধরো একটা মজার একটা গল্প বলি। নিউটন তৃতীয় সূত্রটা, তৃতীয় সূত্র অনুসারে এখানে ধরো একটা প্রয়োগ করলাম, আমি কি করলাম এই মোবাইলটার উপর কি এটা প্রয়োগ করলাম, তাহলে কি মোবাইলটা ভেঙে যাওয়ার কথা না? মানে ধরো সাধারণভাবে কি এটা আর নিচে যাওয়ার কথা, কিন্তু যায় না কেন? কারণ কি তার বিপরীত দিক থেকে কি সমান বলটা আছে, কি আছে সমান। যখন বিপরীত দিক থেকে যে বলটা আছে তার থেকে যখন এটা বেশি হয় তখন কি হয়, এটা ভেঙে যায় অথবা কি নিচে চলে যায়, বুঝতে পারছো? এই যে আমি দাঁড়ায় আছি, আমি মাটির নিচে যাইতেছি না কেন, বা ফ্লোরে দাঁড়ায় আছি এটা নিচে যাইতেছি না কেন? কারণ কি নিচ থেকেও কি একটা প্রযুক্ত বল আছে, এটা কি সমান, শুধুমাত্র কি এদিকে যেটা আসতেছে প্লাস এখান থেকে যেটা আসছে এই দুইটা কি সমান এবং কি বিপরীত। তুমি এটাকে যদি পজিটিভ ধরো তাহলে নিচ থেকে যেটা দিতেছে ওটা কি কি নেগেটিভ ধরতে পারো, আর নিচটাকে যদি পজিটিভ ধরো তাহলে কি উপরটা কি নেগেটিভ ধরো। মানে কি বলছে এফ এফ সমান কি মাইনাস এফ, মানে কি এইটার এটা কি দুইটা সমান, অর্থাৎ কি বিপরীত এবং কি বিপরীত। তুমি অনেকে আছে যে স্যার আমি কি এখানে দিব, এখানে মাইনাস দিলে কি ভুল হবে না? এখানে মাইনাস দিলে কি হবে, ভুল হবে না। এখানে মাইনাস তুমি না দিলে, তুমি যদি এখানে দাও, তুমি যদি চাইলে এখানে দিতে পারো, দিতে পারো। তুমি এটাকে পজিটিভ ধরলে এটাকে নেগেটিভ, এটাকে পজিটিভ ধরলে এটাকে নেগেটিভ, মানে কি দুইটা সমান, একটা আরেকটা কি বিপরীত। আর সেই অনুযায়ী আমরা মজা করে এটা বলতে পারি না যে কি, ধরো একটা গল্প কি, ধরো তুমি কাউকে একটা তোমার বন্ধুকে মারলা, তোমার বন্ধুকে কি একটা থাপ্পড় দিলা, সেই অনুযায়ী আমরা কি করি তাহলে তোমার বন্ধুর তো উল্টা সরি বলার কথা না, কারণ কি সে তুমি নিউটন তৃতীয় অনুসারে কি তুমি যে মারলা, মারার পরে কি তুমিও তো ব্যথা পাইছো, কারণ কি সমান বল বিপরীত দিকে আসতেছে, তাহলে কি এটা আহ সেই অনুযায়ী হয়। কিন্তু এই জিনিসটা করা যাবে না, করা গেলে কি হবে, তোমরা কি উল্টা আরো মার খেয়ে ফেলবা, বুঝতে পারছো? এই জিনিসটা যাতে না হয়। তাহলে তাহলে এটাকে যদি আমি এফ ওয়ান ধরি, তাহলে দেখো আরেকটা জিনিস এখান থেকে আসতেছে কি, এখানে অনেক সময় প্রশ্ন আসে না, পড়ছো না, এটা আমরা জাস্ট একটু প্রতিপাদন করে দিব যাতে কি তোমাদের এটা সমানুপাতিক ব্যস্তানুপাতিক কোনটা কার সাথে সম্পর্ক, এই জিনিসটা কি তোমরা বুঝতে পারো। ভরবেগের সংরক্ষণশীলতার সূত্রটা পড়ছো না, যারা চান্স পাবা তারা পরবর্তীতে যখন আসবা তখন কি এই জিনিসটা তোমাদের পড়তেই হবে।
আগে ভাগে কি সরি জেনে নাও, সেটা হচ্ছে কি ভরবেগে ভরবেগের সংরক্ষণশীলতা কি নিউটনের তৃতীয় সূত্র থেকে অনেক সময় কি প্রমাণ আসছে, কি তোমরা পড়ছো না? দেখো এই জিনিসটা আমরা একটু প্রমাণ করে দেই, তাহলে কি হবে দেখো কি ভরবেগে নিউটনের তৃতীয় সূত্র, আমি যদি এটা ধরলাম F one is equal to কি মাইনাস এফ টু ধরলাম, তাহলে এখান থেকে এফ ওয়ান সমান সমান কি আমরা জানি কি M one A one is equal to কি মাইনাস এম টু এ টু, কি বললাম M one A one is equal to কি মাইনাস এম টু এ টু। আমরা এটাকে আমরা ভাঙ্গি কি কি করব, এ ওয়ান সমান সমান কি B one minus U one by কি টি একক সময়ে, তাহলে কি এটা সূত্র ত্বরণের সূত্র minus M two is equal to কি V two minus U two by কি টি। তাহলে কি উভয় পক্ষে টি আছে, টি টি দ্বারা উভয় পক্ষে তুমি যদি টি দ্বারা গুণ করো, উভয় পক্ষে কি করো টি দ্বারা যদি গুণ করো তাহলে কি টিটা কেটে যাবে না, তাহলে কি থাকতেছে এখানে, তাহলে কি M one V one minus U one is equal to কি minus M two V two minus কি you two, এই জিনিসটা এখন দেখো তো গুণ করে তাহলে কি M one V one minus M one U one is equal to কি minus M two V two minus minus কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে plus M two U two, তাহলে কি ইউ গুলা আগে আগে আনি বি গুলা কি ওই পাশে নিয়ে আসি, তাহলে কি আছে দেখো তো, তাহলে আমি লিখতে পারি না M one V one A minus আছে, এই মাইনাসটা কি এই পাশে আসলে কি হবে পজিটিভ হবে না, তাহলে কি M two V two is equal to কি M one U one plus M two U two, এই এম ওয়ান মাইনাস আছে এর পাশে এসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এই জিনিসটা বলছে কি ভরবেগের কি সংঘর্ষের পূর্বে এবং কি সংঘর্ষের পরে কি ভরবেগের সংরক্ষণশীলতা কি সূত্রটা এটা মেনে চলে, এটা মানে কি কোনো পরিবর্তন ঘটে না, বুঝতে পারছো? তাহলে এই জিনিসটা সবাই বুঝতে পারছো। তাহলে দেখো আমরা নেক্সট স্লাইডে যাই। নিউটনের তৃতীয় সূত্র তাহলে আমরা পড়াইলাম, তাহলে কি আহ দেখো আমরা তাহলে এমসিকিউ আসতেছি, তাহলে কি বলছে বলের মাত্রা কি বলের বল বল সমান সমান কি বল এফ is equal to কি এম এ। দেখো আমি কি করতেছি, আগে আমি আগে এককে নিয়ে আসবো, এখানে তোমার মাত্রা চাইছে, চাইলে কি এককও চাইতে পারতো, কি চাইতে পারতো এককও চাইতে পারতো। দেখো F is equal to M A, তাহলে সেই ক্ষেত্রে কি F is equal to M A, তাহলে এম এ সমান সমান কি ডেল ভি বাই টি, এটা তো জানো সবাই। ডেল ভি মানে কি ভরবেগের পরিবর্তন, কি বললাম সরি বেগের পরিবর্তন, কি বেগের পরিবর্তন মানে কি ভি মাইনাস you মানে কি বেগের পরিবর্তন। এই এম, এম এর একক কি কেজি, ভর, ভর একক কি এসআই একক কি, সব একক কোন এককে হবে এসআই এককে হবে, কোন এককে হবে এসআই এককে। তাহলে কি বললাম কেজি, তাহলে ভি বেগে, বেগের একক কি মিটার পার সেকেন্ড, আর সময়ের একক কি সেকেন্ড। তাহলে কি আসতেছে কেজি মিটার, এস উপরে গেলে ইনভার্স হবে না, তাহলে এস ইনভার্স টু হয়ে যাবে না এখানে। এই জিনিসটা তোমরা কি সকলে বুঝতে পারছো? তাহলে এই জিনিসটা কি আমরা এই জিনিসটা লিখতে পারি না? এই কেজি, কেজির মাত্রা সে আমরা কি ব্যবহার করি এম, এটা তো সকলে জানো আশা করি। তাহলে কি এম আছে, এমটা কি দৈর্ঘ্য না, মানে লেন্থ, কি লেন্থ, তাহলে কি এল, আবার এস আছে, সময় আছে, সময় কি টি, কি সময় টি ইনভার্স টু, সময় কি টি ইনভার্স টাইম, মানে কি টি ইনভার্স টু, তার মানে কি উত্তর কি আসতেছে M L T inverse two, M L T inverse two. তোমাদের বলা হয় চাপের, চাপের মাত্রা কি, চাপ পি is equal to কি, চাপ পি is equal to কি এফ বাই এ, চাপ পি is equal to কি এফ বাই এ, চাপ পি is equal to কি এফ বাই এ। এটা কি মাত্রা যদি চাই, অনেক সময় চাপের মাত্রাও চাই পরীক্ষার হলে। চাপ, চাপ, চাপের মাত্রা, চাপের মাত্রা কি বলছে, চাপের মাত্রা, চাপ পি is equal to কি এফ বাই এ, মানে চাপ মানে কি একক ক্ষেত্রফলের উপর যে প্রযুক্ত বল প্রয়োগ করা হয় সেটা হচ্ছে কি চাপ। একক ক্ষেত্রফলের উপর যে প্রযুক্ত চাপটা, প্রযুক্ত বলটা দেওয়া হয় সেটা হচ্ছে কি, তার অনুপাতটা হচ্ছে কি চাপ। তাহলে এফ বাই এ, এফ সমান সমান আমরা কি জানি এম এ বাই কি এ, এম সমান সমান আমরা কি জানি না ভর, ভর কি কেজি, আর এ কি মিটার পার সেকেন্ড স্কোয়ার মানে কি ত্বরণ, এ কি ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা সাধারণত কি এ কি ক্ষেত্রফল কি দুইটা মিটার স্কোয়ার হয় না, দুইটা কি মিটার স্কোয়ার না, মানে দুইটা মিটার দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা একটা ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা ক্ষেত্রফল না, দৈর্ঘ্য একটা, দৈর্ঘ্য একক কি মিটার, প্রস্থ একক কি মিটার, তাহলে কি আমরা লিখতে পারি না মিটার স্কোয়ার, আমরা কি মিটার স্কোয়ার লিখতে পারি না, তাহলে এখানে আমরা কি লিখতে পারি মিটার স্কোয়ার। তাহলে আমরা কি এই লাইনটা থেকে আমরা এই লাইনটা লিখতে পারি, তাহলে কেজি কি KG metre inverse one S inverse two, এটাকে যদি আমরা লিখি ভেঙে লিখি তাহলে কি হবে M M L inverse one T inverse কি two, M L inverse one T inverse two, এই যে এই আনসারটা হয়েছে। তাহলে কি হবে answer M L inverse one T inverse two, M L inverse one T inverse two. পরে কি গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতাকে কি বলে, কি বলছে গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চাওয়ার প্রবণতাকে কি বলা হয়? দেখো প্রশ্ন কি বলছে, গতিশীল কোন বস্তু কি বলছে, গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা মানে কি সে গতিশীল বস্তু মানে বল প্রয়োগ করা হবে না, তার মানে এখানে জড়তার একটা জিনিস আসতেছে, এটা তো তোমরা ক্লিয়ার। জড়তা মানে কি বলছিলাম যে স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় এবং কি গতিশীল বস্তু চিরকাল কি গতিশীল থাকতে চায়, এই চাওয়ার যে একটা ধর্ম, এই ধর্মটাকে কি বলা হয় জড়তা, এই ধর্মটাকে কি বলা হয় জড়তা বলা হয়। তখন বলছে কি যে গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতাকে কি বলা হয়, কি বলা হয় প্রবণতাকে বলা হয় গতি জড়তা। কারণ কি যদি বলতো স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাই সেই ক্ষেত্রে তোমরা কি দিতা স্থির জড়তা। অনেকে বলছে গতি, গতির এখানে কি কোনো গতির এখানে কি কোনো জড়তা আছে? এখানে তো ডিরেক্ট বলছে গতি, গতি তো কোনো জড়তা নাই। গতি তো এই যে এখানে এই জিনিসটা, এটা কি চলতে আছে, এটা কি গতি? এটা কি এখানে আছে, এখান থেকে এখানে চলতেছে, এটা কি গতি? এটা গতি। বলছে কি চাওয়ার যে ধর্ম, মানে কি বল প্রয়োগ করে যতক্ষণ বল প্রয়োগ করা না হবে ততক্ষণ কি এটা চলতেই থাকবে। এই চাওয়ার যে একটা ধর্ম সেটা হচ্ছে কি জড়তা, আর এই গতিশীল থাকার যে চাওয়ার ধর্ম সেটা কি গতি জড়তা। দেখো পরে কি বলছে, পঞ্চাশ কেজি ভরে কোনো বস্তুর উপর কত বল প্রয়োগ করলে এর ত্বরণ কি চার মিটার পার সেকেন্ড হবে? মানে কি দেওয়া আছে এ সমান কি, এ সমান দেওয়া আছে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। বলছে কি কত বল, কত বল, তার মানে কি F is equal to what, কি F is equal to what চাইছে কি, আর কি দেওয়া আছে পঞ্চাশ কেজি, কি দেওয়া আছে মানে ভর, কি দেওয়া আছে ভর কি পঞ্চাশ কেজি, ভর কি দেওয়া আছে পঞ্চাশ কেজি, বুঝতে পারছো? তাহলে কি এটা কি হবে, তাহলে আমরা সূত্র কি জানি, এই তিনটা জিনিস দেওয়া আছে, তাহলে কি F is equal to কি M A, F is equal to কি এম এ। তাহলে আমরা চাইছি কি বল চাইছে, তাহলে এম এম সমান সমান কত পঞ্চাশ কেজি। একক গুলা ভালোভাবে দেখো, এগুলো যদি গ্রামে থাকে এগুলো কোন কোনটাই নিতে হবে, কেজি নিতে হবে, কোনটাই নিতে হবে কেজি নিতে হবে। আর ত্বরণ দেওয়া আছে গুণন চার, তার কত হবে দুইশো, কত হবে দুইশো। বলের একক কি নিউটন না, বলের একক কি নিউটন, তাহলে আনসার কি হবে দুইশো, আনসার কি হবে দুইশো। কি বলছিলাম ভরবেগ, ভরবেগ মানে কি এম ভি, ভরবেগ কি বলছিলাম এম ভি। এই ভরবেগ বলছে, ভরবেগের কি প্রশ্ন কি ছিল, প্রশ্ন বলছে যে চূড়ান্ত ভরবেগ কত হবে। তাহলে ভরবেগ বলছে ভরবেগ এম ভি, তার মানে কি এখানে বেগটা আর ভরটাই তো এখানে মেইন জিনিসটা। তাহলে এখানে কি বলছে যে পাঁচ কেজি ভরে কোনো স্থির বস্তুকে তিন সেকেন্ড সময় ধরে তিন মিটার পার সেকেন্ড করলে চূড়ান্ত ভরবেগে কত হবে। দেখো আগে কি ভরবেগে আরেকটা সূত্র আছে, ভরবেগে পরিবর্তন হয়তো, এখানে প্রশ্ন আসছে ভরবেগে পরিবর্তন, ভরবেগের পরিবর্তন কত হবে। তাহলে ভরবেগের পরিবর্তন কি, ভরবেগের পরিবর্তন কি, আমরা সূত্র আরেকটা, এই সূত্রটা তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না, ভরবেগের পরিবর্তন কি এফ টি, সূত্র কি এফ টি। এর কি ভরবেগের পরিবর্তন সূত্র কি, ভরবেগের পরিবর্তন বা কি বলের ঘাত, দুইটা কি একই সূত্র, বলের ঘাত বা কি ভরবেগের পরিবর্তন কি এফ টি, সূত্র কি এফ টি। তাহলে কি এই এফ, এফ সমান সমান কি আমরা জানি কি M A, M A T. তাহলে কি এম কত দেওয়া আছে পাঁচ আছে, ভর কত দেওয়া আছে পাঁচ, ভর কত দেওয়া আছে এখানে এম is equal to কত দেওয়া আছে ফাইভ কেজি, কত দেওয়া আছে ফাইভ, ফাইভ কেজি। তারপর আর কি দেওয়া আছে সময় টি, টি কত দেওয়া আছে থ্রি, তারপর আছে কি ত্বরণ এ কত দেওয়া আছে থ্রি, তাহলে কি পাঁচ গুণন থ্রি গুণন থ্রি, তাহলে কত আছে তিন ত্রিকে নয়, পাঁচ নয় কত ফর্টি ফাইভ, ফর্টি ফাইভ। অনেক আছে যে ভরবেগের, ভরবেগের একক কি, দেখো তো ভরবেগের পরিবর্তন হার বলছে না, ভরবেগের পরিবর্তন হার, তার মানে কি এই দেখো তার ভরবেগ কি এম কি কেজি, এটা কি মিটার পার সেকেন্ড, আর কি নিচে কি সময় সেকেন্ড আছে, তাহলে কি কেজি মিটার পার কি সেকেন্ড স্কয়ার, তার মানে কি KG metre per second square.
ও সরি, এখানে তো ভরবেগের পরিবর্তন বলছে শুধু, তাহলে ভরবেগের পরিবর্তন কি? তাহলে পঁয়তাল্লিশ কেজি মিটার পার সেকেন্ড, তাহলে পঁয়তাল্লিশ কেজি মিটার পার সেকেন্ড, এই জিনিসটা সকলে বুঝতে পারছো? তাহলে এর উত্তর কি হবে? পঁয়তাল্লিশ KG per metre per second. দেখো পরের টপিকটা যাই, ভরবেগের একক কি? ভরবেগের একক কি বলছিলাম একটু আগে তো আমরা বের করলাম। ভরবেগের একক কি? KG metre per second. KG metre কি পার সেকেন্ড। ভর ভরবেগ, ভরবেগ মানে কি এম বি, কি বললাম? ভরবেগ মানে কি এম বি। তাহলে ভরের একক কি? কেজি। ভরের একক কি? কেজি। বেগের একক কি? Metre per second. বেগ মানে কি? বেগ মানে সরণ বাই কি সময়। বেগ মানে কি? সরণ বাই সময়, সরণ বাই সময়। এটা কি? এটা বেগ সমান কি সমান? বেগ is equal to, বেগ is equal to কি? সরণ বাই সময়। তাহলে কি ভরবেগ, ভর গুণন বেগ, তাহলে কেজি। তাহলে সরণ একক কি? মিটার। সরণ মানে কি একটা দূরত্ব বুঝাইতেছে, তাহলে দূরত্বের একক কি মিটার, সময়ের একক কি সেকেন্ড, তাহলে is equal to কি মিটার পার সেকেন্ড। তাহলে কি এখানে কি আসতেছে? KG metre per second. তাহলে উত্তর কি হবে? KG metre per second. দেখো পরে কি বলছে, আহ একশো ষাট গ্রাম ভরের একটি ক্রিকেট বলকে একশো বিশ নিউটন বলে নিক্ষেপ করা হলে এর ত্বরণ কত হবে? দেখো অনেকে ভুল করবে, কোন জায়গায় ভুল করো? ভুল করবা হচ্ছে এই যে ভরটা দেওয়া আছে না এখানে, এই ভরটা দেখো তো ভরটা কোন এককে দেওয়া আছে? গ্রাম এককে। এটা কিসে নিতে হবে? এটা কেজিতে নিতে হবে। কিসে নিতে হবে? কেজিতে নিতে হবে। কারণ কি অঙ্ক করার সময় আমি তোমাদের বলছিলাম গ্রাম থাকুক আর যেটা থাকুক এটা কিসে নিতে হবে? কেজিতে নিতে হবে। কিসে নিতে হবে? কেজিতে। তাহলে কি এখানে ভর, ভর এম সমান সমান কত দেওয়া আছে? দেড়শো কে, দেড়শো কি গ্রাম। তাহলে কি এটা যদি এম is equal to কি ওয়ান হান্ড্রেড ফিফটি বাই কি এক হাজার কেজি, কি বললাম এক হাজার কেজি, তাহলে কি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ কি KG, zero point one five কি কেজি, এটা এম দেওয়া আছে। তারপর আর কি কি দেওয়া আছে? ভরের একটি নির্দিষ্ট টিকেট বলকে এত নিউটন বল, তার মানে কি এফ দেওয়া আছে, কি এফ দেওয়া আছে কত? একশো বিশ নিউটন, একশো বিশ নিউটন। আর কি দেওয়া আছে? একশো বিশ নিউটন বলে নিক্ষেপ করা হলে এর ত্বরণ কত হবে? এর ত্বরণ কত হবে, তাই তো? তাহলে কি, তাহলে এটা আমরা দেওয়া আছে, তাহলে কি আমরা চাইলে এখন কি করব? ত্বরণ, তাহলে এফ is equal to কি M A, F is equal to কি এম এ, তাহলে এ is equal to কি এফ বাই এম। তাহলে এফ is equal to কত দেওয়া আছে? এফ is equal to একশো বিশ বাই কত? Zero point one five by কত? জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। তাহলে একশো বিশ ভাগ কত? পনেরো বাই কত? একশো is equal to কি একশো বিশ গুণন কি একশো বাই কত? পনেরো। দেখো তো আহ পাঁচ বিশে কত? একশো তিন। তাহলে কত থাকতেছে? গুণ করে দেখো এটা কত আসতেছে? একশো বিশ একশো বিশ গুণন বিশ ভাগ তিন, আটশো। কত হবে? আটশো হবে। তাহলে কি হবে এখানে আনসার হবে কি আটশো, আটশো মিটার কি পার সেকেন্ড স্কয়ার। যারা দেখো তাহলে এটা আনসার কি হবে? এই নাম্বারটা আনসার হবে, এটা আনসার হবে এই নাম্বারটা। তারপরে বলছে কি পদার্থের জড়তার পরিমাপ কোনটি? পদার্থের পদার্থের কি জড়তার পরিমাপ কি বলছে? পদার্থের জড়তার পরিমাপ কোনটি? তাহলে কি পদার্থের জড়তার পরিমাপ কোনটি হবে? পদার্থের জড়তার পরিমাপের আনসার কি হবে? পদার্থের জড়তার পরিমাপের আনসার ভর, গ। জড়তা মানে কি? জড়তা বলছে পদার্থ বলছে, প্রশ্ন ভালো করে বুঝো, বলছে পদার্থের জড়তার পরিমাপ, পরিমাপ কি? কোন একটা কিছু পরিমাপ করতেছো, তাহলে এটা কি হবে? এটা কি ভর হবে না? এটা তো বোঝা যাচ্ছে এটা কি হবে? ভর হবে। এটা কি হবে? ভর হবে। গ নাম্বার আনসার হবে, কি হবে? গ নাম্বার আনসার। এটা আনসার কি হবে? গ। তারপরে কি দেখো এই এই ম্যাথটা দেখি করো তো, একটু আগে আমি করাইলাম। দেখো বলছে কি দশ কেজি ভরে একটি স্থির বাক্স বাক্সের উপর কি গতিশীল একটি গাড়ি বিশ নিউটন বিশ নিউটন বল দুই সেকেন্ড ধাক্কা দিল, এখানে বলের ঘাত কত? একটু আগে আমি বলছিলাম ভরবেগের পরিবর্তন অথবা কি বলের ঘাত দুইটা কি একই না? মানে কি সূত্র কি বলছিলাম? এফ টি। সূত্র কি বলছিলাম? F T. এখানে বল দেওয়া আছে, সময় দেওয়া আছে, আমার এই ভরটা কি লাগতেছে? এখানে ভরটা কি লাগতেছে? ভরটা লাগতেছে না। এখানে কি বল দেওয়া আছে, সময় দেওয়া আছে, তার মানে কি বল গুণন, তাহলে বল কত আছে? বিশ গুণন কত? দুই, তাহলে কত হবে? চল্লিশ। কত হবে? চল্লিশ। চল্লিশ। আর একক কি বলছিলাম? আহ তিরিশ কেজি, চল্লিশ কি কেজি মিটার। এর আনসার কি হবে? চল্লিশ KG metre per second square. দেখো জিনিসটা বলছে কি বলের ঘাত, বলের ঘাত মানে কি M V minus M V কি M V minus M U by কি টি, এটা কি ভরবেগের পরিবর্তন হার, ভরবেগের পরিবর্তন। এটাকে তুমি যদি সংক্ষিপ্ত আকারে লিখতে চাও কি এম এ, তাহলে এম এ মানে কি বল, তাহলে বল ইন্টু কি সময় টি, তাহলে এই টাইমটা থাকলো, এই টাইমটা এই এফ গুণন টি, এই দুইটার গুণফল কি, এই দুইটা গুণফল হচ্ছে কি বলের ঘাত, অথবা কি এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় ভরবেগের পরিবর্তন কি একই সূত্র, বুঝতে পারছো? সেই ক্ষেত্রে তোমার কি এখানে ভরবেগের পরিবর্তন হার সে কি একই সূত্র, সেখানে কি চল্লিশ হবে, তাহলে কি বল দেওয়া আছে সময় দেওয়া আছে, তাহলে কি আছে। আর এই দশ কেজি অনেক সময় তোমাদেরকে আমি ফার্স্ট যখন ক্লাসটা নেই তখন একটা গতি যখন নেই তখন বলছিলাম না ফিজিক্সে অনেক কিছু কি শুধু শুধু দেওয়া থাকবে, কিন্তু তোমাদেরকে অঙ্কের মধ্যে দেওয়া লাগবে না, কিন্তু প্রশ্ন আসতে পারে না স্যার তাহলে ওইগুলো দেয় কেন? ওইগুলো দেয় এই জন্য যে যাতে কি তুমি ওইটা নিয়ে ভাবো, সময় কাটাও, কি তোমার টাইমটা অনেকটা কি নষ্ট হয়ে যায়। এই জন্য কি কিছু জিনিস আহ আজারের কিছু জিনিস তোমাকে কি অঙ্কের মধ্যে দেওয়া থাকবে, মান দেওয়া থাকবে, যেগুলো কি তোমার কাজে লাগবে না। দেখো তাহলে এটা আনসার কি হবে চল্লিশ KG metre per second square. তারপর কি বলছে, তারপর বলছে একটি পিস্তল থেকে পাঁচ মিটার পার সেকেন্ড স্কয়ার বেগে পাঁচ গ্রাম ভরের একটি গুলি ছোড়া হলো, পিস্তলের ভর পাঁচশো গ্রাম হলে এর পশ্চাৎ বেগ কত? সূত্র দাও, সূত্র তোমাদের বুঝে দিলাম, সূত্র কি হবে এম ভি প্লাস কি M V is equal to কি জিরো, এই সূত্রতে করো তাহলে পেয়ে যাবা। একটি পিস্তল থেকে পাঁচ মিটার বেগে পাঁচ গ্রাম মানে পিস্তলের বেগ, আমি পিস্তল মানে কি গুলি, গুলির বেগ আমি বড় হাতের এম ধরলাম, গুলি সবকিছু, গুলি বড় জিনিস না, গুলি থেকে মানে পিস্তল যেটা, পিস্তলটা তো বড়, তার থেকে যে গুলিটা বেরোবে সেটাকে আমি ছোট হাতের এম বি ধরবো, আর বড় যেটা হবে সেটা কি বড় হাতের এম ধরলাম। তাহলে পিস্তলের ক্ষেত্রে আমরা এম ধরলাম বড় হাতের এম, পিস্তলের এম বি। তাহলে আর গুলির কি, গুলির ক্ষেত্রে এটা কি বন্দুক আর এটা কি গুলি, মানে যেটা বের হয় আর কি, গুলির ক্ষেত্রে কি এম ধরলাম, কি ধরলাম ছোট হাতের এম বি। এখানে দেওয়া আছে দেখো প্রশ্ন দেওয়া আছে কি, প্রশ্ন দেওয়া আছে যে কি পিস্তল পাঁচ মিটার বেগে পাঁচ গ্রাম ভরের একটি গুলি, তাহলে কত গ্রাম ভরের গুলি? পাঁচ গ্রাম। এটা কত গ্রাম দেওয়া আছে? পাঁচ গ্রাম। আর কি দেওয়া আছে? দেওয়া আছে পিস্তলের ভর পাঁচশো গ্রাম হলে, কি দেওয়া আছে? পিস্তলের ভর পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম এটা দেওয়া হলে আর কি বলছে, গ্রাম দেওয়া হলে আহ পশ্চাৎ বেগ কত, মানে কি এই B is equal to R, মানে গুলির পশ্চাৎ বেগ কত, আর এই বি কত দেওয়া আছে, এই বেগ কত দেওয়া আছে পাঁচ মিটার পার সেকেন্ড, কত দেওয়া আছে পাঁচ মিটার পার সেকেন্ড, কত দেওয়া আছে পাঁচ মিটার পার সেকেন্ড। এখন আমার প্রথম করণীয় কি, এই গ্রামগুলোকে কিসে নিতে হবে, কেজিতে নিতে হবে, গ্রামগুলোকে কিসে নিতে হবে, কেজিতে নিতে হবে। তাহলে পাঁচশো গ্রাম সমান কি কত কেজি, এক হাজার দিয়ে ভাগ, তাহলে কত হবে পাঁচশো ভাগ কত এক হাজার, মানে জিরো পয়েন্ট ফাইভ। আর এখানে কি আছে ফাইভ ভাগ কি এক হাজার, আর এটা মিটার পার সেকেন্ড যা আছে তাই। তাহলে কি এটা is equal আমরা কি লিখতে পারি জিরো পয়েন্ট জিরো পয়েন্ট কি জিরো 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 পয়েন্ট কি zero zero five, zero point কি জিরো জিরো ফাইভ। আর এটা থেকে আমরা কি লিখতে পারি জিরো পয়েন্ট ফাইভ, কি লিখতে পারি জিরো পয়েন্ট কি ফাইভ লিখতে পারি। আর বি, তাহলে আমরা সূত্র কি, তাহলে আমরা কি কি সূত্র কি শিখছিলাম গুলির এই পশ্চাৎ বেগ, আর এই সূত্রের ক্ষেত্রে আমরা একটা সূত্র শিখবা কি M V plus M B is equal to কি জিরো। চাইছে কি বড় হাতের বি চাইছে, তাহলে মানে কি M V is equal to কি মাইনাস এম বি, তাহলে অতএব কি ভি is equal to কি মাইনাস এম বি বাই কি এম। তাহলে এম কত দেওয়া আছে, এম দেওয়া আছে zero point zero zero five into V কত দেওয়া আছে পাঁচ দেওয়া আছে, বাই কত দেওয়া আছে বাই জিরো পয়েন্ট কত ফাইভ। এটা তুমি হ্যান্ড ক্যালকুলেশন করো তাহলে কি হবে, তাহলে পাঁচ বাই এক হাজার গুণ কত হবে, গুণ পাঁচ গুণ কত হবে দশ বাই কি ফাইভ, জিনিসটা তো এটাই হবে। তুমি এটারে ভাঙলে কি হবে পাঁচ বাই এক হাজার গুণ কি পাঁচ বাই এক হাজার, এটারে ভাঙলে কি হবে পাঁচ বাই এক হাজার ইন্টু ফাইভ বাই কি পাঁচ বাই দশ, তাহলে দশটা উপরে উঠে যাবে, আর কি পাঁচ বাই এক হাজার, এক হাজারটা নিচে নেমে যাবে, তাহলে কি এক হাজার এটা আছে, তাহলে পাঁচ পাঁচ কাটা, তাহলে কি আছে এক শূন্য এক শূন্য কাটা, তাহলে এখানে কি থাকতেছে, থাকতেছে হলো zero point zero five. Answer কি হবে দেখো ক্যালকুলেটর করে দেখো তো জিরো পয়েন্ট জিরো ফাইভ, তাহলে আনসার কি আসতেছে Zero point zero five meter per second square, zero zero point zero five meter per second. তাহলে আনসার কি? পশ্চাৎ বেগ। দেখো অনেকে আবার ভাববা যে স্যার এখানে তো মাইনাস আছে, তাহলে আপনি মাইনাস দিলেন না কেন? মাইনাস দ্বারা বোঝাইতেছে কি পশ্চাৎ বেগ। মাইনাস দ্বারা কি বোঝাইতেছে? এটা পশ্চাৎ বেগ। মাইনাস দ্বারা একটা দিক বোঝাইতেছে। এটা কি বোঝাইতেছে? একটা দিক বোঝাইতেছে। মাইনাসটা কি দ্বারা বোঝাইতেছে? একটা দিক বোঝাইতেছে। তাহলে কি আনসার কি হবে? আনসার হবে zero point zero five meter per second. আশা করি সকলে বুঝতে পারছে এই জিনিসটা। কি বলছে? ঘর্ষণ কয় প্রকার? ঘর্ষণ কয় প্রকার? তোমাদের বইয়ে পড়ছো না ঘর্ষণ কয় প্রকার? চার প্রকার। স্থিতি, গতি, পর কি আবর্ত, পর কি প্রবাহী। এই চারটা পড়ছো না? এই চারটা তো পড়ছো আশা করি। তাহলে কয় প্রকার হবে এটা? ঘর্ষণ কয় প্রকার? ঘর্ষণ, আচ্ছা আমাদের জীবনে কি ঘর্ষণ থাকা উচিত নাকি উচিত না? ঘর্ষণ যদিও নেগেটিভ ওয়ার্ড, জিনিসটা একটু নেগেটিভ বুঝাইতেছে, তারপরে কি জিনিসটা থাকা উচিত? না হলে কি এই যে রাস্তাঘাটে যে চলাফেরা করতেছে, গাড়ি চলতেছে, যদি ঘর্ষণ না থাকতো তাহলে কি হতো? একটার উপর আরেকটা তুলে দিত, এমন হতো, মানে সারাদিন অ্যাক্সিডেন্ট হইতো, মানুষ দেখলে কি মারা যেত। যে আমরা হাঁটি, দেখা যায় আমরা যখন এই ইয়েতে যখন একটা জুতা যখন অনেকদিন হয়ে যায় তখন কি হয়ে যায়, নিচে গ্রিপার গুলো কি নষ্ট হয়ে যায় কেন, তখন কি আমরা স্লিপ খাই না? এই মানে কি ঘর্ষণটা কম হয়। এই জন্য কি ঘর্ষণটা আমাদের জন্য খুবই দরকার। যদিও জিনিসটা নেগেটিভ ওয়ার্ড, তবে কি ঘর্ষণটা আমাদের জন্য খুবই দরকার। ঘর্ষণ তাহলে কয় প্রকার? চার প্রকার: স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ এবং কি প্রবাহী ঘর্ষণ। বুঝতে পারছো? তোমরা কি ভালো থেকো। আজকে কি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।